জুনিয়র শাকিব খানের গোপন অঙ্গ কেটে নিল তার স্ত্রী শিখা।
ঘুমন্ত অবস্থায় শাকিব খানের গোপনাঙ্গ কেটে ফেলেছেন স্ত্রী।
মানুষ কতটা নিকৃষ্ট হলে এই কাজটা করতে পারে, মানে মানুষ খারাপ এটা জানতাম, এতটা খারাপ এটা কখনোই জানতাম না।
শুধু গোপনাঙ্গ কেটেই ক্ষান্ত হননি তিনি, সেই গোপনাঙ্গ হাতে নিয়ে ভিডিও করেছেন তিনি।
এই নয়ার লগে বেশি পাঙ্গা লইস না রাইতে।
জানা গেছে, শাকিব খান ও তার স্ত্রী দুজনেই মাদকাসক্ত। প্রায় সময় তাদের দুজনের মধ্যে ঝগড়া ও মারামারি হতো। কয়েকবার স্থানীয়রা তাদের মীমাংসা করে দিয়েছেন। শাকিব খান ও তার স্ত্রীর একাধিকবার বিয়েও হয়েছে। শাকিব খান মাদক ব্যবসার সাথে জড়িত আর তার স্ত্রী দেহ ব্যবসার সাথে জড়িত বলে জানান স্থানীয়রা।
যুদ্ধে যখন নেমেছি জয় আমার হবেই।
আহত শাকিব খান টিকটকে জুনিয়র সাকিব নামেই বেশি পরিচিত। সাকিব ও তার স্ত্রী শিখা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টিকটক, ইউটিউবের মধ্যে ঝগড়া ও মারামারি হতো। কয়েকবার স্থানীয়রা তাদের মীমাংসা করে দিয়েছেন।
এইটা কি কইলা জান, ভালোবাসার তো কোনো সীমা নাই।
তবে ৯ জুন ভোরে ঘটে অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। এদিন ভোররাতে ঘরের ভেতর শাকিব খানের গোপনাঙ্গ কেটে ফেলেন তার স্ত্রী শিখা। এতে আলোচিত জুনিয়র সাকিবকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়, আর তার স্ত্রীর হাতে পাওয়া যায় সাকিবের গোপনাঙ্গ।
বসের লগে পাঙ্গা, জমের সাথে পাঞ্জা।
নারায়ণগঞ্জের বন্দর উপজেলার কলাগাছিয়া কান্দিরপাড় এলাকায় এ ঘটনা ঘটে। শাকিব খানের আসল নাম শাকিল বেপারী। তিনি মাদারীগঞ্জ জেলার বাজিতপুর এলাকার বাসিন্দা। আহত অবস্থায় সাকিবকে ঢাকা শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নেওয়া হয়েছে। পুলিশ জানান, শিখা সাকিবকে মধ্যরাতে বিয়ারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দেন। ঘুমিয়ে পড়লে ভোররাতে গোপনাঙ্গ কেটে ফেলেন শিখা। কি কারণে এই ঘটনা ঘটেছে সে বিষয়ে তদন্ত করা হবে বলে জানান তিনি। এছাড়াও অভিযুক্ত শিখাকে আটক করে বন্দর থানায় নেওয়া হয়েছে।
ভোর 5টার দিকে 999-এর মাধ্যমে আমরা সংবাদ পাইছি। 999-এর সংবাদ দিতে হলো ওই যে শিখা নিজেই সংবাদ দিছে।
শিখা নিজেই।
সেটা হলো যে আমি আমার স্বামীর পুরুষাঙ্গ কেটে ফেলছি, এখনো ঘরের ভিতরে একলা পড়ে আছে, ওর প্রচুর ব্লিডিং হচ্ছে, ও মারা যাবে, ওরে আপনারা একটু বাঁচান। গোপন অঙ্গ যেটা পড়ে গেছিল, মানে যেটা কেটে ফেলছিল, ওটা আমরা শিখাকে তো কি করছি, আটক করছি, শিখার কাছ থেকে ওটা আমরা আবার উদ্ধার করছি।
বিভিন্ন সময় চিত্রনায়ক শাকিব খানের কণ্ঠ নকল করে বিভিন্ন ডায়ালগ দিয়ে ভিডিও বানাতেন জুনিয়র শাকিব খান নামের এই TikToker.
I don't care, I am hero.